1983 সালের 25শে জুন ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে বিশ্বকাপ ঘরে আনে টিম ইন্ডিয়া। সেই দৃশ্য যদিও আমি দেখিনি, কারণ তখন আমি সদ্যজাত। তবে বাবার মুখে বহুবার শুনেছি সেই ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল কপিল দেবের একটা ক্যাচ। 2025-এ সেই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটালো অমনজোতের ক্যাচটা। 1983-র পর 2011 সালে মহেন্দ্র সিং ধোনি ভারতীয় ক্রিকেট দলকে নেতৃত্ব দিয়ে আইসিসি ওডিআই ক্রিকেট বিশ্বকাপ জেতেন। তারপর 2025 সালে হারমানপ্রীতের নেতৃত্বে আবারও ওডিআই বিশ্বকাপ জেতা। এই সেই ভারতবর্ষ যেখানে মেয়েরা রাতে নিরাপদ নয়। সন্ধ্যা 7টা বেজে গেলে ঘরের মেয়ে ঘরে না ফিরলে যেখানে বাড়ির লোকজন দুশ্চিন্তায় পাগল হয়ে যায়, সেখানে এই ভারতের মেয়েরাই প্রায় 31 কোটি ভারতবাসীকে জাগিয়ে রাখলো মধ্যরাতে। মধ্যরাতের অন্ধকার আকাশকে আলোয় ভরিয়ে দিল তাদের জয়। এই জয় প্রতিটা ভারতবাসীর জয়। প্রতিটা কন্যা ভ্রূণ হত্যার মুখে সপাটে থাপ্পড় মারল কালকের জয়। হিসেব বলছে গতকালের ছেলেদের টি-20কে ফেলে রেখে প্রায় 31 কোটির বেশি মানুষকে খেলা দেখতে বাধ্য করেছিল মহিলা ক্রিকেট দল। এটাও তো জয়। একই সময় দুটো ম্যাচ চলায় ক্রিকেট প্রেমীরা অসুবিধায় পড়েছিল বৈকি। গতকালের রাত ছিল ঐতিহাসিক রাত। 2005, 2017 দুবার ফাইনালে উঠেও অধরা ছিল ট্রফি। স্বপ্নভঙ্গ হয়েছিল বিশ্ব চ্যাম্পিয়ন হবার। সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে ওইভাবে হারানোয় আমাদের মনে কিছুটা আশার সঞ্চার হলেও 22 গজকে কখনো বিশ্বাস করা যায় না। শেষ হাসি কে হাসবে সেটা বোধহয় 22 গজ নিজেও জানে না। মেয়েদের সাউথ আফ্রিকার টিম দেখে তো মনে হচ্ছিল না তারা ওসব চোকার্স টাইপের কথায় বিশ্বাসী। লোরা একাই ম্যাচ জিতিয়ে দেবার সংকল্প নিয়েছিল। অমনজোত ক্যাচটা না নিলে কি হতো ভাবতেই ভয় করছে। দুবার ফসকে যাওয়া বল যে কেউ এইভাবে ধরতে পারে না দেখলে বিশ্বাস করাই মুশকিল। হাত ফসকে গেলেও মনোসংযোগ ব্যাহত হলো না। তিনবারে মুঠোবন্দি করা গেল স্বপ্নটাকে। এবারের ম্যাচটা যেন কেউ একটু একটু করে রঙের ছোঁয়ায় আঁকলেন, কোথাও কোনো ফাঁক রাখলেন না। শেফালি হরিয়ানার হয়ে টি-20 খেলছিলেন কদিন আগেই। স্বপ্নেও জানতেন না তাকে বিশ্বকাপ সেমিফাইনালে আর ফাইনালে খেলতে হবে। কিভাবে খেললেন প্রতীকা রাওয়ালের ইনজুরি হওয়াতে, একেই বলে ডেস্টিনি। তারপর তো শেফালি স্বপ্নকে মুঠোয় ভরলেন।
বাস্তবটাকে আঁকলেন নিজের হাতে। 87 রান আর গুরুত্বপূর্ণ দুটো উইকেট নিয়ে ম্যাচ ঘুরিয়ে দিলেন। হরমনপ্রীত, জেমিমা, স্মৃতি, অমনজোত, দীপ্তি, রিচা ঘোষেরা কাঁদলেন মেয়েদের ছিঁচকাঁদুনি নামের বদনাম বহাল রেখেই। সঙ্গে কাঁদালেন রোহিত শর্মাকেও, কাঁদালেন গোটা ভারতবর্ষকে। ঝুলন গোস্বামী, মিতালি রাজের এতদিনের লালিত স্বপ্নের ঐতিহাসিক জয় হলো। মেয়েরাও আজকাল ক্রিকেট খেলছে, কে কে যেন খেলে? এই প্রশ্নের মুখে চাবুক মারলেন জেমিমা শেফালিরা। গোটা মাঠ চিৎকার করে উঠল শেফালি, রিচা, জেমিমা বলে। এই জয় ওই মেয়েটারও যে ছোটবেলায় পাড়ায় ক্রিকেট ব্যাট হাতে ছেলেদের দলে ভিড়েছিল বলে সবাই বলেছিল পুতুল খেলো। আজ সেই মেয়েটিও দেশের কোনো এক প্রান্তে একলা ঘরে কান্না ভেজা চোখে বলছে, আমরা পেরেছি। গতকাল শাহরুখ খানের জন্মদিনে আমরা আরেকটা চক দে ইন্ডিয়া দেখলাম। যদিও এই চক দে ইন্ডিয়ার পরিচালক ছিলেন কোচ অমল অনিল মজুমদার।